হক বলাও যেমন কঠিন, হক মানাও তেমন কঠিন। কেননা আপনি আজ যখন সত্যটা জেনেছেন, এই জাতি তো জেনে এসেছে দীর্ঘকাল ধরে মিথ্যাকে সত্য হিসাবে, তারা মিথ্যাটাকে সত্য ধর্ম হিসেবে জেনে এসেছে। তাই আপনি যদি আজকে সত্য প্রকাশ করতে যান, তাহলে জাতি ছি ছি করে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের মধ্যে সবচাইতে জ্ঞানী এবং বুদ্ধিমান এবং নম্র ভদ্র ছিল, কিন্তু তখন তিনি কিন্তু তিনি যখন বলেছিল, ও আমার জাতি শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র একজন আল্লাহকে বিশ্বাস করতে হবে, তখন সমাজের সমাজের প্রতিটা লোক ছি ছি করে উঠে বলেছিল, এ আবার কেমন মানুষ যে এতগুলো আল্লাহ বাদ দিয়ে মাত্র একটি মাত্র আল্লাহকে গ্রহণ করার কথা বলতেছে, এটা কেমন কথা হলো? অন্তত অন্তত সব বাদ দিক তিন থেকে পাঁচটা তো মানা মানতে হয়, তা না হয়। এ বলে সমাজের প্রতিটা লোক ছি ছি করে উঠলো। এই দেশ বাংলাদেশ, এই দেশে ধর্ম এসেছে সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে ধর্ম ঢুকেছে ইরাকে, ইরাক থেকে ধর্ম ঢুকেছে ইরানে, ইরান থেকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ধর্ম ঢুকেছে এই বাংলাদেশে। দীর্ঘ পাঁচ বছরের মতো ধর্ম ছিল ইরাক ইরান ওইদিকেই, তারপর দীর্ঘ পাঁচশো বছরের মতো ধর্ম ছিল ইরাক ইরান ওইদিকে, তারপরে ধর্ম এলো আমাদের কাছে যখন, তখন আমাদেরকে শাসন করলো দুইশো বছর ব্রিটিশেরা। ব্রিটিশেরা কারা? তারা হচ্ছে অমুসলিম। এখন যে ধর্ম অমুসলিমের কাছে থাকে, ওই তারা কি আপনার ধর্মকে বিকৃত না করে এই জাল জয়ীফ হাদিস আপনার আমলের মধ্যে ঢুকিয়ে না দিয়ে তারা কি বসেছিল আপনি মনে করতেছেন? তাদের চক্রান্ত কি এতই সহজ সরল ছিল? কখনোই না। তাদের চক্রান্ত অত্যন্ত চক্রান্ত অত্যন্ত জটিল ছিল। তারা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে অসংখ্য জাল জয়ীফ হাদিস এবং তার আমল সমূহ। তারপরে আপনি দেখুন, লক্ষ্য করুন, এই বাংলাদেশকে শাসন করেছে ব্রিটিশদের পরে এই পাকিস্তানি আমলে যারা শাসন করেছে তাদের নাম হচ্ছে লিয়াকত আলী এবং হচ্ছে ইয়াহিয়া খান। এরা আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনি খোঁজ নিয়ে দেখেন, এরা ছিল হচ্ছে শিয়া। এরা এরা ছিল শিয়া মত মতাদর্শের লোক। এখন যারা শিয়া তারা হচ্ছে ইসলামের চূড়ান্ত শত্রু। এখন এই শিয়ার অধীনে যদি থাকে তাহলে আপনি কি মনে করেন আপনার ধর্মকে বিকৃত করে না করে এমনিতে আপনার কাছে ধর্ম পৌঁছে গেছে? অবশ্যই না, তারা আমাদেরকে ধর্মকে বিকৃত করে ফেলেছে। এখন আমরা যদি বলি যে শোনো ভাই, এই আমার ধর্মকে বিকৃত করে ফেলেছে, অনেক কিছু আছে যা কোরআনে নাই হাদিসে নাই, কিন্তু আমরা করে যাচ্ছি, তখন আপনারা ছি ছি করে উঠবেন। এই যেমন ধরে ফরজ নামাজের পরে আপনারা মোনাজাত করতেছেন, এখন আমরা যদি বলি ভাই এটা করো না, এইটা তো নাই, এই সম্মিলিত মোনাজাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন করেনি, তখন আপনি ছি ছি করে উঠবেন। এবং দীর্ঘ সময় যাচাই করার পরে যখন দেখবেন যে কুরআন হাদিসে কোথাও নাই, তখন এসে বলবেন ভালো কাজ করলে সমস্যা কি? আচ্ছা, ভালো কাজ করলে সমস্যা কি? তাহলে মাগরিবের পরে যে আমরা তিন রাকাত সালাত আদায় করি মাগরিবের সালাত, তাহলে আমরা একদিন বলি যে এতদিন তো তিন রাকাতই করেছি, আজকে না হয় পাঁচ রাকাত করি, চার রাকাত করি, তাহলে সমস্যা কি? একটা মাত্র রুকু সিজদা বাড়লো, একটা হচ্ছে রাকাত সংখ্যা বাড়লো, এটা ভালো কাজ করলে সমস্যা কি? আসলে নিজের বিবেক বুদ্ধি দিয়ে ভালো কাজ খারাপ কাজ নির্ধারণ করা ধর্মে চলবে না। ধর্ম চলে একজনের কথায়, সে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান বুদ্ধি দান করুক, বিদাত শিরক মুক্ত জীবন দান করুক, কুরআন এবং হাদিসের উপর অটল থাকার তৌফিক দান করুক, আমাদের বিবেকে আমাদের অন্তরে আমাদের জ্ঞানে রহমত দান করুক, বরকত দান করুক। আমিন।